আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো মাথার চুলের চুলকানি ও খুশকির ভালো একটি শ্যাম্পু নিয়ে। তো শ্যাম্পুটির নাম হচ্ছে ক্যান্ডেলা শ্যাম্পু। তো দর্শক, আমরা প্রথমেই জানবো ক্যান্ডেলা শ্যাম্পুর এর ব্যবহার বা কার্যকারিতা। ক্যান্ডেলা শ্যাম্পু মাথার ত্বকে লাল ভাব, চুলকানি ও খুশকি, সাধারণত খুশকির সমস্যা, খোসপাঁচড়া, ছত্রাকজনিত সংক্রমণ, ঘাড় বা শরীরের উপরের অংশে হালকা দাগযুক্ত ছত্রাক, এসব রোগের জন্য কার্যকরী। তো দর্শক, আমরা এখন জানবো এই শ্যাম্পুটির ব্যবহার বিধি। প্রথমে চুল পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিন। ক্যান্ডেলা শ্যাম্পু পাঁচ থেকে দশ মিলিগ্রাম পরিমাণ মতো নিয়ে মাথার ত্বকে লাগান। আঙুল দিয়ে ধীরে ধীরে মাসাজ করুন এবং তিন থেকে চার মিনিট অপেক্ষা করুন। তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত ব্যবহারের সময়বিধি: সপ্তাহে দুইবার এই শ্যাম্পু ব্যবহার করুন, সর্বোচ্চ চার সপ্তাহ পর্যন্ত। উপসর্গ না থাকলে বন্ধ করা যায়। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহার, মুখ, চোখ বা গোপনাঙ্গ অঞ্চলে লাগাবেন না। চোখে লাগলে দ্রুত পানি দিয়ে ধুয়ে ফেলুন। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। স্তন্যদানকারী মা সাবধানে ব্যবহার করুন। শিশুদের দশ বছরের নিচে বাচ্চাদের ব্যবহারে চিকিৎসকের পরামর্শ নিন। অ্যালার্জি বা অতিরিক্ত সংবেদনশীলতা থাকলে ব্যবহারে বিরত থাকুন। তো দর্শক, আমরা এখন জানবো এই ক্যান্ডেলা শ্যাম্পুর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। ক্যান্ডেলা শ্যাম্পু সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হালকা জ্বালা পোড়া, শ্যাম্পু লাগানোর সময় বা পরে এরকম হালকা জ্বালা পোড়া হতে পারে। অল্প সংখ্যক ব্যবহারকারীর ক্ষেত্রে মাথার ত্বকে শুষ্কতা বা তৈলাক্ততা, ত্বকে র্যাশ বা অ্যালার্জি এটা খুবই কম হয়। যদি তীব্র চুলকানি, ফুলে যাওয়া বা ব্যথা হয় তবে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তো দর্শক, আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই শ্যাম্পুটি ছেলে মেয়ে উভয়ই দিতে পারবে এবং শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর ব্যবহার করবেন।
তো দর্শক, আমরা এখন জানবো এই ক্যান্ডেলা শ্যাম্পুর দাম কত। এই ক্যান্ডেলা শ্যাম্পুর দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা ইনসেপ্টা কোম্পানির একটি জনপ্রিয় একটি শ্যাম্পু। তো দর্শক, এটি আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।